beili road এ কালকে রাত্রে যেই আগুন বা agnikando ঘটেছে, এখানে যারা মারা গিয়েছে, অনেকে নারী আছে, শিশু আছে, প্রাপ্তবয়স্ক পুরুষও আছে, আসলে এরা শাহাদাতের মর্যাদা পাবে কিনা? 45 জন মারা গেছে একজন একজন করে। আমরা প্রথমে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান, বিশেষ করে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল। এই ধরনের ঘটনাগুলো বারবারই বাংলাদেশে, বিশেষ করে দেখবেন যে রমজানের ভেতরে, রমজানের আগে কেন যেন প্রতি বছরই ঘটে। মানে গত বছরে কিন্তু আপনারা দেখেছিলেন এই যে বঙ্গবাজারে যে আগুন, তো agnikando বা এই ধরনের দুর্ঘটনা পৃথিবীর কোনো দুর্ঘটনায় কিন্তু আল্লাহর ইশারা ছাড়া হয় না। এখন এর ভিতরে আল্লাহ তাআলার কল্যাণ কি আছে বা কেন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেকে প্রশ্ন উঠান যে আল্লাহ তাআলা এত মায়া করে মানুষ বানায় এভাবে পুড়িয়ে দেন কেন? মনে রাখবেন, পৃথিবীর যত ঘটনাই ঘটে না কেন, সব ঘটনার পেছনে কিছু কিছু জিনিস, বিমা কাসাবাত আইদিন নাস, কিছু কিছু আমাদের কৃতকর্মও কিন্তু দায়ী আছে। যেমন তিরমিজির একটি হাদিসের মধ্যে আছে, ফালিয়ার তাকিবু আইন্দা দালিকা রিহান হামরা ও জালজালা, যে এ সমস্ত কারণে দাবানল ছড়িয়ে পড়ে, agnikando ছড়িয়ে পড়ে, ভূমিকম্প ছড়িয়ে পড়ে। যেসব কারণগুলো বলা হয়েছিল, সম্পদ চুরি করা, আমানতের খেয়ানত করা, যাকাত আদায় না করা, বাপমার অবাধ্য হওয়া, তারপরে মার অবাধ্য হয়ে স্ত্রীর বেশি অনুগত হয়ে যাওয়া, মানে যথাযথভাবে দুইজনের হক আদায় না করা, পাপিষ্ঠ লোকদেরকে আপনার বড় বড় জায়গায় পৌঁছে দেওয়া, তারপরে ভয় পেয়ে মানুষকে সম্মান করা, অন্তর থেকে আন্তরিকভাবে না, এ ধরনের অনেকগুলো কারণ বলা আছে। আমি সেই বিষয়গুলোকে হাইলাইট করতে যাচ্ছি না। আমি যে বিষয়টি বলতে যাচ্ছি যে এরা শাহাদাতের মর্যাদা পাবে কিনা যারা মারা গিয়েছে, 45 জন নাকি মারা গিয়েছে আমি যতটুকু দেখলাম। আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পিতার নাম ছিল হযরত জাবের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন। তো যাওয়ার পরে দেখতে পেলেন যে ওনার যে মেয়েরা এ পাশে বসে গুনগুন করে কান্না করতেছে। তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হলো, কান্না করো কেন? আমরা তো মনে করেছিলাম যে আমার আব্বা শহীদ হবে, তো আমার আব্বা তো শহীদ হইল না, এমনি এমনি যে অবস্থা শরীরের, মনে হচ্ছে যে বিনা শাহাদাতে উনি মারা যাবে। দেখেন, ছেলে মেয়েদের আকাঙ্ক্ষা ছিল যে আব্বু শহীদ হোক জিহাদের ময়দানে। তো যেহেতু আব্বু শহীদ হয় নাই, এজন্য আমরা আক্ষেপের কান্না কাঁদতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহর রাস্তায় লড়াই করলেই শুধু শাহাদাতের মর্যাদা পাওয়া যেত, তাহলে পৃথিবীর বুকে শহীদদের সংখ্যা হতো খুবই সীমিত।
শহীদদের সংখ্যাও তো খুবই সীমিত। ধরে নেন যে ৫,০০০ কোটি মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, ধরে নিলাম কিয়ামত পর্যন্ত শহীদ কয়জন হয়েছে? এখন পর্যন্ত ইসলামের ইতিহাসে আপনি কিতাবাদি খুলেন, 2 কোটি মানুষ দেখাইতে পারবেন যারা শহীদ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন সাহাবী ছিলেন সবাই কি শহীদ হয়েছে? অথেন্টিক কথা যে আসলেই সব সাহাবী তো শহীদ হয় নাই। তো যদি আল্লাহর রাস্তায় লড়াই করার কারণেই শুধু শাহাদাতের মর্যাদা পাওয়া যেত, তাহলে শহীদদের সংখ্যা হতো খুবই সীমিত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন যে আল্লাহর রাস্তায় লড়াই করে যারা যুদ্ধ করে শহীদ হয় তাদেরকে যেমন আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন, এছাড়াও আজ আরও কিছু মানুষ আছে এরা যদি মারা যায় স্বাভাবিকভাবেও দুর্ঘটনায় বা অন্যান্য এই সমস্ত কারণে, তাদেরকেও আল্লাহ তাআলা হুকমান তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। কারা এই শ্রেণীর কারা? এর মধ্যে আল্লাহ রসুল বলছেন ওমান মাতা ফিল মাবতুনি ফাহুয়া শাহীদুন, পেটের পীড়ায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা যায় সে শহীদ। অনেক সময় দেখা যাচ্ছে মা বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যাচ্ছে, পেটের যে কোনো রোগে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যায়, তারপর ভূমিধসে অনেক মানুষ মারা যায়, এরপরে দেখা যায় অনেকে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর আল্লাহ রসুল বলছেন ওমান মাতা ফিল গরিকি ফাহুয়া শাহীদুন, ওই বরিশালে যখন লঞ্চে যায় অনেকে লঞ্চ ডুবে মারা যায়। তো এই যে লঞ্চ ডুবে পানিতে যারা মারা যায় এরাও শহীদ নবীজি বলছেন। এরপর আল্লাহ নবী বলছে, এবার আসেন বেইলি রোডে, ওমান মাতা ফিল হারিকি ফাহুয়া শাহীদুন, নবীজি বলছেন কেউ যদি অগ্নি দুর্ঘটনায় পড়ে বা agune pure মারা যায় আল্লাহ তাআলা তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। আমরা যে ৪৫ জন কালকে মারা গিয়েছে তাদের ব্যাপারে আশাবাদী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন। কিন্তু এটাকে যারা লড়াই করে আল্লাহর রাস্তায় তারা যেমন শহীদ হয় সেই মর্যাদা পাওয়া যাবে কিনা সেটা আল্লাহ তাআলার ইখতিয়ার, যে আসলে মর্যাদা কতটুকু দিবেন। তবে যেহেতু হাদিস আছে আমরা বললাম। এখন একটা বিষয়, সেটি হচ্ছে যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই জলে স্থলে যত ধরনের বিপর্যয় বিপদ এগুলো কিন্তু মানুষের কৃতকর্ম ভাই। আমাদের ঢাকা সিটির ভিতরে অনেক সময় দুর্ঘটনা ঘটে, আপনি জানেন যে এখানে আগুন রাখলে জ্বলবে, জানেন এখানে কেমিক্যাল রাখলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, জানেন যে এখানে রেস্তোরাঁ রেস্টুরেন্ট থাকলে আবাসিক এলাকা এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটলে বহু মানুষের প্রাণ যেতে পারে, কিন্তু আমাদের কোনো নিয়ম নীতির তোয়াক্কা নাই। খাদ্যে ফরমালিন দিয়ে অনেকে মানুষকে মারে, অনেকে কিন্তু গুলি করে মানুষকে মারে ডাকাতি করার সময়, দুটোই কিন্তু সমান অপরাধ। একজনকে গুলি করে হত্যা করলো, এটা মানুষ জানে যে ও হত্যা করেছে। আর আপনি যখন খাবারে ভেজাল দিয়ে কোনো কেমিক্যাল দিয়ে অথবা কেমিক্যাল রেখে মানুষকে কুরে কুরে তিলে তিলে মারতেছেন, এটাও কিন্তু অপরাধ। দুটোই সমান অপরাধী। খাম খেয়ালির কারণে, উদাসীনতার কারণে এই ধরনের দুর্ঘটনা বা এই ধরনের ঘটনা যদি ঘটে, তাহলে অবশ্যই যাদের উদাসীনতার কারণে এই ঘটনাগুলো ঘটেছে কিয়ামতের ময়দানে তাদেরকে কিন্তু দাঁড়াইতে হবে। কেন?
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে আমরা দায়িত্বশীল এবং প্রত্যেকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হব। আমরা কিন্তু কেউ দায়িত্বের ঊর্ধ্বে না, সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করব। আর এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য যে ধরনের দিক নির্দেশনা কোরআন হাদিসের মধ্যে দেওয়া আছে এবং রাষ্ট্রীয়ভাবে দেওয়া আছে, এগুলো মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই ধরনের দুর্ঘটনা থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখুন।